বিপদের সময় মাকে লাগে আর অন্য সময় বাবাকে লাগে, তাই না? সুসময় মা হচ্ছে খারাপ আর বাবা ভালো হয়, কারণ মা তো ভালো কাজে সব সময় সাহায্য করে আর খারাপ কাজে বাধা দেয়, সেই কারণে মা ভালো না। এই যে আমি একটু খারাপ কাজে বাধা দিচ্ছি, এগুলা কি ভালো খাওয়া? এগুলা কি খাওয়া ভালো? মা ভালো হয় না এই যে একটাই মাত্র কারণ। মা যে সবার ভালো চায়, এই ভালো চাওয়াটাই হচ্ছে মাদের অন্যায়। আর বাবা যে সব কিছু পূরণ করে, সেই কারণে বাবা ভালো হয়। কি কি সব এই রাতে এইগুলা অর্ডার করছো? এগুলা কি রাতে খাওয়া ঠিক? প্রতিনিয়ত কেন খাও এগুলা? এগুলা খাইলে কোনো মানুষ সুস্থ থাকবে না।